সাহাবারা তো সবচেয়ে বেশি বিষ্ণুবীর সঙ্গ পেয়েছেন তাই না তাদের সাথে কেমন আচরণ ছিল যে আয়াতটি দিয়ে আমি শুরু করেছি আল্লাহ নবীর এত ভালোবাসা পেয়েছেন এত সুন্দর আচরণ পেয়েছেন তারা বিষ্ণু নবীকে সময় আগলে রাখতে চাইতেন ঘিরে থাকতে চাইতেন তার সঙ্গ ছাড়তে চাইতেন না সুবাহ সুবহানাল্লাহ বাসায় ভাল লাগে না নবীর কাছে চলে যেতেন ওয়াইফের সাথে মনোমালিন্য নবীর দরবারে চলে যেতেন এমনকি কোন কোনো সাহাবির পেটে যদি ক্ষুদা লাগতো ঘরে খাবার না থাকতো তারা বিষ্ণু নবীর কাছে চলে যেতেন তারা বলতেন নবীর চেহারার দিকে তাকিয়ে থাকলেই আমাদের ক্ষুদা মিটে আগলে রাখতেন সবসময় বিষ্ণুকে আর সবসময় বিষ্ণু ইসলাম একটা স্মাইলিং ফেস নিয়ে তাদের সাথে কথা বলতেন মুচকি হাসবেন বিষ্ণু বললেন তোমার ভাইয়ের দিকে তাকিয়ে তুমি যে মুচকি হাসো এটা আর দেওয়ার কামিয়ে ফেলো তুমি এবং সাহাবারা বলতেন মা রাইতুই আহাদান আকসার তাবাসসুমান মিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবীর চাইতে বেশি কাউকে আমরা কোনোদিন মুচকি হাসি দিতে দেখিনি মুচকি হাসেন তো আপনারা মুচকি হাসবেন আসলে যদি সাদাকার সাহাব হয় তো আমরা মুখ গোমরা করে রাখব কেন দেখবেন যিনি মুচকি হাসে তাকে সবাই পছন্দ করে আর যিনি গোমরা মুখ থাকে তারে দেখতে ভালো লাগে আমার ভালো লাগে না আপনাদের লাগে হাসি কিন্তু সংক্রামক ইতিবাচক ভাবে সংক্রামক আপনি হাসলে দেখবেন হেসে হেসে কথা বলে যার সাথে বলছেন তার একটা হাসি আপনি গোমরা মুখে থাকলে ওই ব্যক্তিও গোমরা মুখ গোমরামুখ ঠিকা বলেন এবং মুচকি হাসলে স্বাস্থ্য ভালো থাকে মানসিক স্বাস্থ্যের সাথে এটা সম্পর্ক আছে দেখেন বিষ্ণু নবী যদি কারোর সাথে মুসাফা করতেন ভাই ভাইকে হাত মিলান তো এই যে ওই লোক হাত সরানোর আগে বিষ্ণু হাত সরাতেন না যখন উনি হাতটা টান দিত তখন নবী হাত টান দিতেন আহ কারোর সাথে কথা বলার সময় এইভাবে আর চোখে তাকাতেন না এইভাবে না কথা বলতে হইলে ঘুরে তার দিকে হয়ে তাকে সম্মান দিয়ে রেসপেক্ট দিয়ে কথা শুরু করতেন কেউ কোন গুরুত্বপূর্ণ কথা কানে কানে বলতে চাইলে তিনি কথা শেষ না হওয়া পর্যন্ত মাথা সরাতেন না সুবহানাল্লাহ আসতে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার একটু মিলিয়ে নেই আসলে কি আমরা পারি এত চমৎকার আচরণ উপহার দিতে কতটা কনসিডারেট ছিলেন দেখেন এক বেদুইন অক্ষরজ্ঞানহীন মানুষ সভ্যতার ছোঁয়া তার মধ্যে লাগেনি সে মসজিদে নববীতে ঢুকে একবার মসজিদে নববীর মাঝখানে পেশাব করা শুরু করলেন কি করা শুরু করলেন কোথায় টয়লেটে কোথায় ইসলামের সবচাইতে দ্বিতীয় সবচাইতে পবিত্র জায়গা বিষ্ণুবীর মসজিদের সাহাবারা তাকে মারতে উদ্ধত হলেন বিষ্ণু বললেন কারণ প্রস্রাব করার সময় টয়লেট করার সময় হুট করে কাউকে যায় যায় না না দরজায় বড় নক করা যায় না করলে তার ক্ষতি হতে পারে এটা করবেন না বিষ্ণু বললেন দাও আলা মা এই রাখো রাখো বেচারাকে পেশাব করতে দাও করতে দাও করতে দাও পেশাব করতে দাও

এই ছিল বিষ্ণু সাহা ইসলামের সাহাবাদের সাথে এবং সাহাবাদের জন্য তিনি দোয়া করতেন প্রাণ ভরে প্রিয় ভাইরা দোয়া চাওয়া দোয়া করা দুটোই শুন প্রাণ ভরে তিনি সাহাবাদের জন্য দোয়া করেছেন বিষ্ণু সাহা একবার ওয়াশরুম সেরে এসে দেখলেন কে যেন অজুর পানি রেখে গিয়েছে জিজ্ঞেস করলেন কে রেখেছে বলা হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রেখে ছোট্ট আবদুল্লাহ বিষ্ণু সাহা খুশি হয়ে গেলেন হ্যাঁ রে সে কিভাবে খেয়াল করলো আমি এখন ওয়াশরুম থেকে আসলে তো আমার অজুর পানি লাগবে

আপনার কাজ করে দিবে ওদো আল্লাহ আল্লাহ আপনি তার জন্য একটা দোয়া করেন বিষ্ণু দোয়া করলেন কি দোয়া করলেন আল্লাহ মা একফির আলাদা আল্লাহ আনাসের সম্পদ বাড়ায় দাও আলাদা তার সন্তানও বাড়ায় দাও দেখেন এই দোয়া কি বরকত এই দোয়ার বরকতে আনাস বলে মদিনাতে যত খেজুর বাগান ছিল সবগুলো খেজুর বাগানে বছরে খেজুর হতো একবার কিন্তু নবীর দোয়ার বরকতে আমি আনাসের বাগানে খেজুর হতো বছরে দুইবার আর ওনার সর্বসাকুল্যে ছেলে মেয়ে ছিল কোন বর্ণনায় আটাত্তর জন কোন বর্ণনায় আশি জন আমাদের পুরো বংশে আছে আশি জন কথা বলেন

বড় সুরেরা গলা তোমার লাফত উচি ইতা মিজমা আর মাঝামনিরি আলী দাউদ দাউদ নবীর গলায় আল্লাহ যে সুরের ঝমকার দিয়েছেন এই মতের মধ্যে আল্লাহ তোমার গলায় সেই সুরের লোহরি ঢেলে দিয়েছেন আচ্ছা বলেন নবী যদি প্রশংসা করে যে তোমার তেলাওয়ারটা খুব সুমধুর হয়েছে তা কেমন লাগবে বলুন তো আচ্ছা নবী পাতেন শায়েক আবদুর রহমান সুদাই সেসে যদি আপনারা বলে তোমার কণ্ঠ তো বড় মিষ্টি তেমন লাগবে আপনার আর স্বয়ং বিশ্বনবী যদি বলে সুবানলা পড়বে নাহ বা এভাবে উৎসাহিত করতেন মাঝে মাঝে প্রশ্ন করতেন তাদের অ্যাটেনশন গ্রো করার জন্য তিনি প্রশ্ন করতেন একবার বলেন দেখি কে বলতে পারে ইন্নামিনা সাজারি সাজারা লা ইয়াসকুত ওয়ারাকুহা মাসালুহা মাসালুল মুমিন একটা গাছ আছে এই গাছের পাতা ঝরে না এই দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্ত কে পারো দেখি কোন সাহাবী পারে না কারণ তারা ভাবতেছিল দূরের ওই সিরিয়ার কোন গাছ হবে অমুক জায়গার মরুভূমির গাছ হবে ঘরের পাশে যে খেজুর গাছ ওইটা আর কেউ হবে না আচ্ছা প্রশ্ন যেহেতু করছে এত সহজ উত্তর হলে তো প্রশ্ন করার কথা ছিল না তারা এইটা বলে ওইটা বলে ক্যাকটাস গুলমলাতা ওই গাছ নবী বলে না ইন্নাহা আন নাখলা এটা খেজুর গাছ গাছ তো আবদুল্লাহ ইবনে ওমর তখন খুব ছোট তিনি মনে মনে ধরে ফেলছিলেন কিন্তু ভয় বলে না তো বাসায় যায় ওমর কে বলে আব্বা আপনারা কেউ পারেন না আমি তো জানতাম এটা খেজুর গাছ তো বললা না যে আবদুল্লাহ বলে আপনি পারেন না অন্যান্য সাহাবার বাচ্চা ছাড়া কেউ পারেন না আমি কেমনে কই ওমর রাদিয়াল্লাহু আনহু আজকে যদি তুমি বলতে পারতে লাল উট পেলে আর ওরা যে যত খুশি হয় আমি তার চেয়ে বেশি খুশি হয়ে যেতাম নবীর সামনে আমার বক্তা এত বড় হয়ে যেত আল্লাহু আকবার দেখেন প্রশ্ন ছুটে দিয়ে মনোযোগ আকর্ষণ করতেন সাহাবাদের রসিকতা করতেন মাঝে মাঝে রসিকতা এক সাহাবি বলেন ইয়া রাসূলুল্লাহ আমার চলতে বড় কষ্ট হয় আপনি যদি দয়া করে আমাকে একটা উট দিতেন তাহলে আমি রাইট নিতাম এটার এটা দিয়ে চলতাম সফরের কষ্ট কমে যেত বেশি বলেন যাও ঠিক আছে তোমাকে একটা উটের বাচ্চা কি ইয়া রাসূলুল্লাহ আমি চাইলাম কি আর আপনি বললেন কি আমার তো লাগবে এমন উট যেটা দিয়ে মরুভূমিতে চলা যায় বেশি বলেন ওই উটটাও তো অন্য কোন না কোন উটের বাচ্চা সুবহানাল্লাহ পড়বেন না ছোট্ট কথা দেখেন কি রসিকতা কি সেন্স অফ হিউমর সুবহানাল্লাহ সাহাবীদের সাথে এক কাতারে মিশে কাজ করতেন নিজ হাতে সাহাবিদের সাথে মিশে কি করেছেন মসজিদে নব নির্মাণ করেছেন পঞ্চম হিজরিতে নিজে মরুভূমির বালু খনন করে পেটে পাথর বেঁধে পরীক্ষা খনন করেছেন সাহাবিদের সাথে ট্রু লিডার শুধু তাই নয় সাহাবারা ভালো পরামর্শ দিলে সেটা অ্যাকসেপ্ট করতেন আমাদের মধ্যে অনেকের একটা ইগোয়েস্টিক ঝামেলা আছে বাড়ির কাজের মেয়ে বলছে কাদের ছেলে বলছে এই আমার স্টাফ বলছে এটা আমি কেন শুনবো এরকম একটা মেন্টালিটি অনেকের আছে না নাই অনেক সময় তাদের মধ্য থেকেও ভালো পরামর্শ আসতে পারে না বলেন পারে কিনা বিষ্ণুবি দেখতেন কেউ ভালো পরামর্শ দিলে সেটা পিক করতেন নিয়ে নিতেন বদরের যুদ্ধে মুসলিম সৈন্যরা কোথায় ক্যাম্প করবে বিষ্ণুবি হঠাৎ একটা জায়গায় ক্যাম্প স্থাপনের নির্দেশনা দিলেন হাব্বা বিবনুল মন্দির রাজি আল্লাহ তালন তিনি বললেন ইয়া রাসুল আল্লাহ অনুমতি দিলে একটা কথা বলবো কি কথা এই যে আপনি ক্যাম্প স্থাপন করলেন এখানে এটা কি আল্লাহর আদেশে না আপনার ইচ্ছায় নবী বললেন আমার ইচ্ছা এটা আল্লাহর আদেশ নয় তাহলে ঠিক হয় নাই লোকেশন সিলেকশন ঠিক হয় নাই তাহলে কোথায় হাব্বা বললেন ইয়া রাসুল ওই যে কূপ দেখা যায় ওখানে দ্যাটস আওয়ার লোকেশন ওখানে করলে ভালো হবে কেন বলতেছে আমরা ওখানে ব্যারিগেট দিয়ে রাখো পানি আমাদের কন্ট্রোলে থাকবে অভাবে যুদ্ধ ছাড়াই মরবে আমরা পানি খেয়ে যুদ্ধ করবো বিশ্ব সাথে সাথে মেনে নিলেন বলে আমি যে ডিসিশন দিয়েছি শৈন্যদের মধ্যে আবার ছড়িয়ে দাও চেঞ্জে তাহলে সাহাবাদের সাথে কি কি ওপেন মাইন্ডেড সুবাহ তাহলে শিশুদের সাথে গেল বড়দের সাথে সাহাবাদের সাথেও গেল